সরস্বতী পুজোর পরদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে পড়ুয়াদের মধ্যে ছিল এক অন্যরকম উচ্ছ্বাস। বিয়ের তত্ত্ব সাজানোর মতোই একে অপরের হোস্টেলে গিয়ে উপহার, মিষ্টি, ফুল ও চকলেট দিয়ে তত্ত্ব আদান প্রদানের উৎসবে মাতেন ছাত্রছাত্রীরা। ঢাক কাসর ঘন্টার তালে নেচে গেয়ে আনন্দে মেতে ওঠেন সকলে। এদিন পরনে রঙিন শাড়ি ও পাঞ্জাবি যেন বসন্তের আগমনী বার্তা বহন করছেন ছাত্রছাত্রীরা। সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক ইতিহাস অনেকের অজানা হলেও এটি এখন ক্যাম্পাসের এক ঐতিহ্য হয়ে উঠেছে। কেউ বলেন এটি শুধুই মজার উৎসব, আবার অনেকে মনে করেন এটি মনের মানুষের কাছে যাওয়ার এক সুন্দর উপলক্ষ। বিশ্ববিদ্যালয়ের চিত্তরঞ্জন, বিবেকানন্দ ও নেতাজি হোস্টেলের পড়ুয়াদের মধ্যে সবচেয়ে বেশি উচ্ছ্বাস দেখা যায়। বন্ধুত্ব, ভালোবাসা আর আনন্দের এক অনন্য রঙিন মুহূর্ত উপভোগ করেন সকলে। Bureau report, Bangla digital TV.
কোথায় এসেছিলেন আর কোথায় গেছিলেন?
এখন আমরা অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি তত্ত্ব নিয়ে।
কি নিয়ে গেছিলেন? তত্ত্ব নিয়ে। কেন এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
এটাতে কি ভালোবাসা আদান প্রদান হয়?
হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ, এটুকুই।
এবারে কি প্রথম এটা আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে? কি নাম আপনার?
পর্ণা হালদার।
আমাদের আইনস্টাইন কলেজ হোস্টেলে যাচ্ছি, আইনস্টাইন রিসার্চ হোস্টেলে।
হ্যাঁ,
সেখানে আমরা প্রথমে তত্ত্ব দেবো, তারপরে বাকি যে হোস্টেলগুলো আছে সেখানেও আমরা তত্ত্ব নিয়ে যাব।
কেন এই তত্ত্ব আদান প্রদান কি?
এই তত্ত্ব আদান প্রদান মূলত একটা পুরনো প্রথা যেটা চলে আসে। ওরাও আমাদের হোস্টেলে আসে, ওনারাও, আমরা ওনাদের হোস্টেলে যাই এবং আমরা তত্ত্ব আদান প্রদান করি।
মানে বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেল, গার্লস হোস্টেল থেকে বয়েজ।
হ্যাঁ, বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেলে যাই এবং আমরা ওনাদের হোস্টেলে আসি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি মনে হচ্ছে এই প্রথম?
হ্যাঁ, এটা আমাদের থার্ড ইয়ারে আমরা প্রথম নিতে আসছি, আর এটা প্রথম আমরা এই হোস্টেলে উদ্বোধন করছি, তারপর আমরা বাকি হোস্টেলে যাব।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব এক্সাইটেড আছে।
আপনার নাম?
আমার নাম সুদেষ্ণা রয়, আমি জিএনএম থার্ড ইয়ারের ছাত্রী।
আজকে আমাদের যে সরস্বতী পুজো হচ্ছে, সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল, ইউনিভার্সিটির হোস্টেলগুলো আছে বা কলেজের যে সমস্ত হোস্টেলগুলো আছে, সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল, যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে, যেটা আমরা প্রত্যেকবারে না এবারও চলছে, তত্ত্ব আদান প্রদান চলছে, এটাই আমরা করছি আজকে, এই রিচুয়ালটা পালন হচ্ছে।
কি তত্ত্ব আদান প্রদান?
তত্ত্ব কী কী আদান প্রদান করছি? হ্যাঁ, তত্ত্বতে যাদের যেটা ইচ্ছে, মিষ্টি থেকে শুরু করে যে আপনার ফল থেকে কেক থেকে সমস্ত কিছুই আদান প্রদান হয়।
এই একটা বছর ওয়েট করে থাকেন প্রত্যেক বছর,
তার হ্যাঁ, একটা বছরের অপেক্ষায় থাকে, তারপরে এত কিছু পরিশ্রম, এত একটা মানে বহুত এক্সাইটেড হয়ে থাকে যে হ্যাঁ সরস্বতী পুজো আসবে, প্রত্যেকটা হোস্টেলে তত্ত্ব আদান প্রদান হবে। তার সাথে হ্যাঁ, প্রত্যেকটা হোস্টেলের মধ্যে একটা যে বন্ধন আছে, আমাদের যে ভালোবাসার অটুট বন্ধন আছে, সেগুলো বাড়ানোর জন্য একটা ইয়ে চলে।
আপনার নাম?
আমার নাম নিউটন বিশ্বাস, আমার থার্ড ইয়ার।
কোন ইয়ার? এই আজকে এই তত্ত্ব আদান প্রদান এই প্রথা কি বলবেন?
এটা একটা পুরোনো প্রথা তো।
এটা পুরোনো প্রথা।
এইটা আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে।
আমি আমাদের সিনিয়রদের কাছ থেকেও এটা শুনে এসেছি, এখনো সেটা চলছে।
প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে, মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে, এবং আমরাও যাই তারাবাগ থেকে, এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে।
আমাদের বিদ্বানরা ছিল, তারা যারা এখানে পড়েছে তারাও এই কথাটাই বলেছে, এই হিসাবে এটা চলে আসছে। এই তো আমাদের আমরা তত্ত্ব নিয়ে যাই যে প্রত্যেকটা হোস্টেলকে, যে হোস্টেলে আমরা তত্ত্ব মানে
আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী পুজোর পরের দিনটা পালন করি।
দিই, আর ওরা যখন আমাদের হোস্টেলে আসে তখন ওরাও একটা করে তত্ত্ব নিয়ে আসে।
মূলত কি করা হয়?
কিছুই না, আমরা তত্ত্ব নিয়ে যাই, ওখানে খাওয়া দাওয়া হয়, একটু আনন্দ হয়, তারপর আবার বেরিয়ে আসি, এটাই।
আমাদের বন্ধুত্ব বাড়ানো, হোস্টেলদের মধ্যে ভালোবাসা বা এইসব বন্ধুত্ব বাড়ানোরই চেষ্টা হয়।
মানে এই যে এই তত্ত্ব আদান-প্রদান, এটা কেমন লাগছে আপনার, কি বলে মনে হয়?
আমাদের তো আমরা অনেকগুলো বছর ধরে দেখছি, ভালোই লাগছে।
সেটা তো নিজেরা যাদের যেরকম ইচ্ছে সেরকম করতে
একটা বছর অপেক্ষাতে
একটা বছরের অপেক্ষা, মানে সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সরস্বতী পুজো আসবে, কাজ হবে, কারণ এখানে প্রত্যেকটা মানে হস্টেলেই আমাদের থিম পুজো হয়, তো ছেলে মেয়েরা প্রচুর কাজ করে।
পারে। আমরা আমাদের হোস্টেলে বন্ধুত্ব বাড়ানোর জন্যই এই জিনিসগুলো করে থাকি। একদম। আমাদের বলতে আমাদের হোস্টেল থেকে আমরা যেমন আমরা গার্ল স্কলার হোস্টেল, আমাদের হোস্টেল থেকে আমরা
হয়ে গেল, এবার কালকে বিসর্জন।
এই তত্ত্ব আদান প্রদানের মধ্যে দিয়ে কি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে?
মিষ্টি দিই, মিষ্টির হাঁড়ি দেয় আমাদের হোস্টেল থেকে। সেরকমই বাকি হোস্টেলে যেরকম তারা যেরকম তত্ত্ব আনে।
ভালোবাসা তো আছেই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, বাচ্চারা আছে, তাদের সাথে আমাদের আলাদা রকমের সম্পর্ক।
আমার নাম সুমন্ত আমি গার্ল স্কলার হোস্টেল।
ভালোবাসা তো সব জায়গাতেই আছে।
কি নাম আপনার?
পৌলমী সেন।
কোন ইয়ার?
আমার PhD economics department. Thank.
কোথায় আসা হয়েছে এবং কোথায়
আজকে আমরা এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অরবিন্দ ছাত্রাবাসে এসেছি। আমরা রাজ কলেজের এফএইচ হোস্টেল থেকে আসছি। আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ করা হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্বর উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই। সেটাই আর কি, আমরা যাই এবং তাদের থেকে অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু পাই সেটুকুই।
কি ভালোবাসা আদান প্রদান হয়?
হ্যাঁ, একদম, এটা ভালোবাসার একটা বলতেই পারেন, একটা হোস্টেলের তরফ থেকে একটা বন্ডিং তৈরি হচ্ছে, নতুন বন্ডিং, এটুকুই।
এবারে কি প্রথম?
না না, এটা একদমই প্রথমবার নয়, এটা প্রথমবারও নয় আর এটাও শেষবার নয়, এটা চলেই আসছে প্রথমে।
আপনার কি এটা প্রথম?
না না, এটা আমার 3 নম্বর বার চলছে। এরপর আমরা পাস আউট হয়ে যাব এবং এই যে আমাদের সেকেন্ড ইয়ারে ভাইয়েরা আছে, তারাই এর পরবর্তীকালে এরা সিনিয়র হয়ে এরাও আসবেন, সঙ্গে তাদের ভাইকেও নিয়ে আসবেন, এরকমভাবে চলবে।
এই তত্ত্বটা কেন, এই তত্ত্বটা আদান প্রদানটা কেন?
এটা এক ধরনের ভালোবাসার, আপনি প্রথমে যেটা উল্লেখ করলেন সেটা হচ্ছে ভালোবাসার বন্ডিংটা তো বেশি হয়। প্রত্যেকটা হোস্টেলের দাদাদের সঙ্গে ভাইয়েদের সম্পর্কটা আরও গভীরতা যায়, তাদের সঙ্গে আমরা ভালোভাবে চেনা পরিচয় করতে পারি, এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ চ্যাটার্জি, আমি ফাইনাল ইয়ার BCA student.
কোন ইয়ার?